হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ, মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব, সেই সামর্থ্য শক্তি আমার নাই। শাস্ত্রে বলেছে, অজ্ঞ জন্তি পাষাণহৃদয়স্য কেবলম্। ইহার সরলার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, বুদ্ধিহীন, বিদ্যাহীন, চতুর্দিকে আমি হীন। আমার কথার মধ্যে যদি, ভাব ভাষার মধ্যে কোনো রকম কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখিবেন, এই আমার অনুরোধ। আর আমার কথাগুলি যদি ভালো লেগেই থাকে, তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন, এই আমার অনুরোধ জানাচ্ছি। তাহলে আজকের যে আলোচনার বিষয়, আলোচনার বিষয় হলো প্রাণবায়ুকে নিয়ে। তারপরে আলোচনার বিষয় হলো প্রাণবায়ু কোথায় গমন করেছেন, প্রাণবায়ুর বা নাম কি? তাহলে প্রাণবায়ু কৃষ্ণ করে বাহিরে গমন, শ্রীরাধিকা অপান বায়ু করে আকর্ষণ, রাধা কৃষ্ণ দুই মূর্তি হৃষীয় পদ্মে থাকে, বাহিরেতে লীলা করে ভাগ্যে কেহ দেখে। বিদ্যারাত্র 21,000, দিবারাত্র 21,600 বার অজপা গায়ত্রী জীবে জপে অনিবার। তাহলে আমরা এই যে দেহের মধ্যে আমরা যদি নাও জপি, তাহলে অজপা জপ হইতে আছে আমাদের দেহের মধ্যে কতবার? 21,600 বার অনিবার জপিতে আছে। তাহলে আমি আর বাড়াবো না কথাগুলা মা, তার বাবারা। তাহলে আমার গীতা মাহাত্ম্য ধরেন, গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অধর্মমাত্রা চিদানন্দা, ভবঘ্নিনী ভ্রান্তি নাশিনী, বেদত্রয় প্রমানন্দা তথার্থ জ্ঞান মঞ্জরী। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।